দর্শক, পেঁয়াজের বাজার, উৎপাদন, সরবরাহ ও বাজার পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে যুক্ত হয়েছেন কৃষি অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর জাহাঙ্গীর আলম। স্যার, এ সময় বাণিজ্যে আপনাকে স্বাগত। আমরা প্রতিবেদনটি যেমন দেখছিলাম, প্রতিবেদনে আমরা যেমন তথ্য উপাত্তের মাধ্যমে দেখলাম প্রতি বছরই এই অগাস্ট সেপ্টেম্বরের সময়টিতে এসে পেঁয়াজের দাম কিছুটা বাড়াটা স্বাভাবিক এবং সবকিছু মিলিয়ে সরবরাহ কমা বা সবকিছু মিলিয়ে আমাদের অভ্যন্তরীণ উৎপাদন বা অভ্যন্তরীণ যে সরবরাহ তা দিয়ে আসলে জনগণের চাহিদা মেটানো সম্ভব, এমনটি আমরা প্রতিবেদনে দেখছিলাম।
ধন্যবাদ।
তো সবকিছু মিলিয়ে এই সময়টিতে এসে পেঁয়াজের দাম বাড়াটা, বৃদ্ধি পেয়ে যাওয়াটা আসলে কতটুকু যৌক্তিক বলে আপনি মনে করছেন?
আসলে যৌক্তিক না। তার কারণ হলো যে এবছর পেঁয়াজের উৎপাদন খুবই ভালো ছিল। আমরা সাধারণত ৩৫ লাখ টন পেঁয়াজ যদি উৎপাদন হয় তাহলে আমদানির প্রয়োজন পড়ার কথা না। তো এবার তো ৪০ লক্ষ টনেরও বেশি পেঁয়াজ উৎপাদিত হয়েছে এবং যা বোঝা যায় যে এখনও কৃষকের কাছে পেঁয়াজ রয়ে গেছে, যেটা বাজারে সরবরাহ করা হচ্ছে, আর যারা ব্যবসায়ী আছে তাদের কাছেও মজুদ রয়ে গেছে। এমন একটা পরিস্থিতিতে হঠাৎ করে দাম বৃদ্ধির পেছনে একটা ষড়যন্ত্র আছে। এটা হলো যে দামটা বৃদ্ধি করে একটা ক্ষেত্র প্রস্তুত করা, যাতে করে আমদানি করা যায়। কারণ এই যখন দামটা বাড়িয়ে যদি আমদানি করা হয় এবং সেটা যদি বাজারে ছাড়া হয় তাহলে তারা অনেক বেশি লাভবান হবে। কিন্তু আমাদেরকে দেশের স্বার্থ এবং আমাদের কৃষকের স্বার্থ বিবেচনা করতে হবে। এবছর আমাদের এখন যেই অবস্থা সেটা হলো যে প্রায় মৌসুমের শেষ, আর এক মাস পরেই মুড়ি কাটা পেঁয়াজ বাজারে আসতে শুরু করবে। এর সময়টা হলো খুব কম, ছোট ছোট একটা সময়, এক মাস। তো এই সময়ে স্বাভাবিকভাবেও দাম বাড়তে পারে, যেহেতু সরবরাহটা একটু কমে আসে, কাজেই দাম একটু বাড়তে পারে, বাড়ে সাধারণত এই সময়ে। কিন্তু এটা কিন্তু কৃষকদের জন্য উৎসাহ বা ইনসেন্টিভ হিসেবে কাজ করে এবং তাতে করে পরবর্তী বছরে তারা অনেক বেশি করে উৎপাদন করার জন্য আগ্রহ দেখাবে।
তো সেক্ষেত্রে এই যে দাম বৃদ্ধির অজুহাতে, সরবরাহ কমের অজুহাতে দাম বৃদ্ধি এবং সেই দাম বৃদ্ধির অজুহাতে আবার আমদানি করার জন্য একটা চাপ প্রয়োগ করা হচ্ছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ওপর পেঁয়াজ আমদানির জন্য। তো এই যদি আমদানির অনুমতি যদি দিয়ে দেওয়া হয়, সেই ক্ষেত্রে আপনি যেমনটি বললেন এই দাম বৃদ্ধিটা আসলে কৃষকদের জন্য একটি উৎসাহমূলক কাজ হিসেবে দাঁড়ায়। সেই জায়গায়
আবার মনে হয় যে দাম বৃদ্ধি হলেও এখন যে সংক্ষিপ্ত সময়, এই সময়ের মধ্যে যদি তাদেরকে আমদানির অনুমতি দেওয়াও হয় তাহলে এই সময়ের মধ্যে আমদানি করে নিয়ে এসে যে বাজারে ছাড়বে এবং দামটাকে কমানো যাবে এটা সম্ভব না। কারণ আমদানি করতে হলেও তো সময়ের দরকার হয়। তার আগে হয়তো ওই সময়ের মধ্যে হয়তো আমাদের মুড়ি কাটা পেঁয়াজ আসতে শুরু করবে। কাজে এমন একটা পরিস্থিতিতে আমদানির যে অনুমতি দেয়া, এটা হয়তো খুব একটা যুক্তিপূর্ণ হবে না। আমাদেরকে বরং যারা আসলে বাজারটাকে অস্থির করছে তাদেরকে দেখা দরকার এবং বাজারটা ক্রমাগতভাবে মনিটরিংয়ের উপরে রাখা দরকার। আসলে আমাদের এখন যে দামটা, এটা অস্বাভাবিক। আমাদের যদি সময়টা এরকম হয় যে একদম ক্রান্তিকাল, যে কিছুদিন পরেই আমাদের নতুন পেঁয়াজ আসবে, আর এখন একদম মৌসুমের শেষ, এ সময় কিছুটা হয়তো দাম বাড়তে পারে, কেজিতে 10 টাকা বাড়তে পারে, 40 টাকা বাড়ার কোনো যৌক্তিক কারণ
যৌক্তিকতা নেই আসলে। তো সেই ক্ষেত্রে এই যে 40 টাকা বাড়ানো, আপনি কি তবে এরকম কি আমরা ধারণা করতে পারছি কিনা যে এই দাম বৃদ্ধিটা শুধুমাত্র ওই কোনো অজুহাত দেখিয়ে আসলে আমদানির অনুমতিটা নেওয়ার কারণেই দামটা বৃদ্ধি করা হচ্ছে?
আসলে এখন একমাত্র যেই যৌক্তিক কারণ আমার কাছে মনে হয় সেটা হলো যে যারা ব্যবসায়ী তারাই আবার আমদানিকারক, এরা দামটা বাড়িয়ে এখন এখানে একটা ক্ষেত্র প্রস্তুত করতে চেষ্টা করছে যাতে করে আমদানির অনুমতি তারা পায়। আমার মনে হয় এটা সরকার বুঝবে এবং যারা আমদানির অনুমতি দেয় তারা এটা অনুধাবন করবে। এক মাসের সময়ের জন্য আমদানির অনুমতি দেওয়ার খুব একটা প্রয়োজন আছে বলে মনে করি না।
এবং সেক্ষেত্রে যদি আমদানির অনুমতি দিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে প্রান্তিক কৃষি পর্যায়ে আসলে কৃষকদের ওপর তার প্রভাব কেমন পড়তে পারে?
দেখেন, এখন যদি আমদানির অনুমতি দেওয়া হয় তাহলে এই পেঁয়াজটা আসতে তো আরও 2-3 সপ্তাহ লেগে যাবে এবং তখন আমাদের উৎপাদন মৌসুম শুরু হয়ে যাবে। প্রথমে মুড়ি কাটা পেঁয়াজ, এরপরে হালি পেঁয়াজ আসতে শুরু করবে জানুয়ারি থেকে। তো কাজেই তখন তো আমাদের বাজারের দামটাকে অনেক বেশি নিচে নামিয়ে দেবে। যেমন গত বছর প্রচুর আমদানি, প্রচুর উৎপাদন হয়েছিল এবং পেঁয়াজের দামটা অনেক নিচে নেমে গিয়েছিল এবং কৃষকরা তার যে উৎপাদন খরচ সেটা তুলতে পারছিল না প্রথম দিকে। তো এটা একটা অসুবিধা হবে। এর চাইতে বরং এখন যেহেতু কিছুটা সরবরাহ সংকট, দামটা বেড়ে গেছে, কাজে আমাদের ভোক্তা যারা আছে তাদের এখানে করণীয় আছে। ভোক্তারা এখন অর্ধেক পেঁয়াজের ব্যবহার কমিয়ে দিতে পারে। এই এক মাস তারা যদি পেঁয়াজের ব্যবহার কমিয়ে দেয় তাহলে পেঁয়াজের সংকট তো হবেই না, বরং পেঁয়াজের দামটা অনেক কমে যাবে। আরেকটি বিষয় হলো যে দেখেন, পেঁয়াজ আমাদের কিন্তু সমস্যা ছিল বেশ কিছুদিন ধরে। আমরা পেঁয়াজ আমদানি করছি 4-5 লাখ টন, তার চেয়েতেও বেশি আমদানি করেছি, কিন্তু এখন কিন্তু পেঁয়াজের উৎপাদন অনেক বেড়ে গেছে এবং এইরকম একটা সময়ে পেঁয়াজ আমদানি না করে বরং আমদানি প্রতিস্থাপন নীতি আমাদের গ্রহণ করা উচিত এবং আমাদের কৃষকদেরকে উৎসাহিত করে পেঁয়াজের উৎপাদন বাড়ানোর জন্য আসলে তাদেরকে আরো আগ্রহী করে তোলা উচিত।
উৎপাদন বাড়ানোর প্রসঙ্গ যেহেতু এখানে নিয়ে আসলেন স্যার, আপনার কাছে প্রশ্ন, আপনি যেমনটি বলছিলেন 35 লাখ টন পেঁয়াজে আমাদের চাহিদা পূরণ হওয়ার জন্য যথেষ্ট। সেখানে আমাদের এবছরের উৎপাদন 40 লাখ টন ছাড়িয়ে গেছে এবং সেই জায়গায় আসলে আপনিও বলছিলেন যে কেজিতে এই মৌসুমের শেষ পর্যায়ে এসে 10 টাকা পর্যন্ত বৃদ্ধি যৌক্তিক হতে পারে, 40 টাকার যৌক্তিকতা আপনি দেখছেন না। তো এই যে বাজার নিয়ন্ত্রণের অভাব, আমি এখানে যদি চিন্তা করি যে বাজার দর কেন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এখানে দায়সারা মনোভাব কিংবা কি কি জিনিস আসলে এর পেছনে রয়েছে বলে আপনি মনে করছেন?
দেখেন, যারা মজুত করে এবং যারা ব্যবসায়ী তাদের সব দিকেই তাদের হাত থাকে এবং তারা এগুলো সব বিবেচনায় নিয়ে দামটা বাড়ায়। কিন্তু আমাদের সরকারের যারা এই ব্যাপারে সংশ্লিষ্ট বিভাগ, তাদের সঙ্গে যারা কাজ করে তারা হয়তো সঠিকভাবে তাদের দায়িত্বটা পালন করছে না। যদি ঠিকভাবে এখানে মনিটরিং কাজটা করা হয় তাহলে পেঁয়াজের দামটা এত বেশি বাড়ার কথা না। আরেকটি বিষয় হলো যে পেঁয়াজ এটা কিন্তু খুব পচনশীল বিষয়, এটা কিন্তু দীর্ঘদিন এমনি ধরে রাখতে পারবে না। কাজে এক মাস যে ধরে রাখবে এবং প্রান্তিক পর্যায়ে যেই পেঁয়াজ আছে কৃষকের কাছে আছে এবং আমাদের ব্যবসায়ীদের কাছে যেটা আছে, এটা স্বাভাবিকভাবে তাদেরকে ছেড়ে দিতে হবে এখন। কাজে এটা একটু কিছুটা ধৈর্য ধরতে হবে, আমাদের ভোক্তা যারা আছে তাদেরকে ধৈর্য ধরতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব আমাদের যে আগাম পেঁয়াজ উৎপাদন এটাকে ত্বরান্বিত করতে হবে এবং আস্তে আস্তে আমাদেরকে দেখতে হবে যে পেঁয়াজের আমদানি নির্ভরতা একেবারেই আমাদেরকে পরিহার করতে হবে। এখন এই বছর যেরকম উৎপাদন হয়েছে, সামনের বছর যদি আরও 2 লাখ টন পেঁয়াজ উৎপাদন বেশি হয় তাহলে আমাদের কোনো ক্রমেই আমদানির প্রয়োজন আর হবে না এবং স্বাভাবিকভাবেই আমাদের বাজারটা চলবে। এবং যখন ক্রাইসিস থাকে তখনই দামটা বাড়ে। এখন আরও যদি 2 লাখ টন পেঁয়াজ বেশি উৎপাদন হয় সামনের বছর, তখন এই মৌসুমের শেষ সময়ে এসেও হয়তো আমাদের কোনো সরবরাহ সংকট হবে না।
পেঁয়াজের দাম বৃদ্ধি হবে না। তো এই যে পেঁয়াজের আমদানিটি খুব বেশি প্রয়োজনীয় না এখনকার পরিস্থিতিতে, কিংবা আপনি যেমনটি বললেন 2 লাখ টন আমদানি যদি আমরা বাড়াতে পারি সামনের বছর থেকে এর প্রয়োজনীয়তা আরও কমে যাবে। তারপরও ব্যবসায়ীদের মধ্যে এই যে পেঁয়াজ আমদানিকারক যারা, তাদের মধ্যে আমদানি করার যে প্রবণতাটি, এটি কেন তৈরি হচ্ছে বা এর পেছনে তাদের কি কোনো লাভ কিংবা তাদের কোনো চক্রের কোনো লাভ রয়েছে কিনা?
দেখেন, আমাদের বাংলাদেশের ব্যবসায়ীরা অনেক বেশি প্রফিট চায় এবং এটা দেখেন এই গত কয়েক বছর যদি আমরা দেখি যে ভারত থেকে তো বেশিরভাগ পেঁয়াজ আসে, যখন ভারতে দাম বেড়ে যায় তখন বাংলাদেশে খুব দ্রুত দাম বেড়ে যায় এবং যখন ভারত পেঁয়াজ আমদানি রপ্তানি বন্ধ করে দেয় তখন বাংলাদেশে 200-300 টাকাও পেঁয়াজের দাম হয়ে গেছে, এটাও আমরা দেখেছি। তো কাজেই এটা আমাদের ব্যবসায়ীরা এটা করে থাকে। তা এখন এই ক্ষেত্রে আমরা যদি উৎপাদনটা বাড়াতে পারি, যেখানে এটা হয় যখন ক্রাইসিস থাকে, যখন সরবরাহ সংকট থাকে, তখন ব্যবসায়ীরা এই সুযোগটা বেশি করে নিতে পারে। তো যখন সরবরাহ সংকট একদমই থাকবে না, তখন এই ধরনের যে দামের এত বেশি উত্থান পতন এটা আর হবে না। কাজে আমাদেরকে আমদানির কথা বিবেচনা না করে এই সময়ে যে কিছুটা দাম বৃদ্ধি, এটাকে সহনীয় পর্যায়ে বিবেচনা করে আমাদের উচিত হবে সামনের সিজনে আরও বেশি করে পেঁয়াজ উৎপাদন করা, যাতে করে পরবর্তী সময়ে এবং এই দামের উত্থান পতন এতটা বেশি না হয়।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের সঙ্গে স্টুডিওতে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, পেঁয়াজের বাজার এবং সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন কৃষি অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর জাহাঙ্গীর আলম।